পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। যারা এটা নিয়ে তালবাহানা করে বিভিন্ন রকম কথা বলবে, আমরা বলবো তাদেরকে কথা বলতে হবে এই বাংলাদেশে নয়, মাওবাদীকে। শক্তি যারা ইসলামকে উৎখাত করার জন্য চেষ্টা করেছে, তারা কথা বলেছে মাওবাদীকে। আজকেও যারা বলতে চাচ্ছে তারা মাওবাদীকে এই কথা বলতে হবে। সুতরাং আজকে আমরা এখানে যারা এসেছি, আজকের এই সমাবেশ থেকে শপথ নিয়েছে জামাতের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে ৫ দফা দাবি দিয়েছে, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুগণ, আপনারা জানেন আজকে কি জন্য এই জনসমুদ্রে এখানে পরিণত হয়েছে। আপনারা জানেন গত জুলাই 24-এ সেই সাথে নির্বাচনের যে পরিবেশ, সেই পরিবেশ বাস্তবায়ন করতে হবে। ফেসিবাদী সরকারের দোসরদের সঠিক বিচার করতে হবে এবং ফেসিবাদী সরকারের দোসরদের রাজনীতি থেকে, এই বাংলাদেশের রাজনীতি থেকে তাদের বন্ধ করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের এই ৫ দফা দাবি আদায়ের জন্যই আজকে এই গণমিছিলের আয়োজন করা হয়েছে। এই গণমিছিলের এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। সারা বাংলাদেশে জামাত ইসলামী যে বিক্ষোভের ডাক দিয়েছে, সেই ডাকে সাথিয়া উপজেলার আহ্বায়ক, সাথিয়া উপজেলার সম্মানিত আমির জনাব মৌলানা মুখলিসুর রহমান, তার সাথে আমাদের সেক্রেটারি জনাব আনিসুর রহমান সহ নেতৃবৃন্দ এবং সংগ্রামী ভাইরা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কথা পরিষ্কার, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি 14 দলকে এ দেশ থেকে নিষিদ্ধ করতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, জুলাই শহীদদের স্মরণে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এই কিছু দল জাহাঙ্গীরনগর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় দেখে সামনে ফেব্রুয়ারির নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। আমরা তাদের দাঁত ভাঙিয়ে জবাব দেব। আপনাদের সাথে নিয়ে আমরা সংগ্রাম করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সাথী বন্ধুগণ, এবারে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জনাব অধ্যাপক আনিসুর রহমান, জনাব অধ্যাপক আনিসুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। আজকের সাথিয়া উপজেলা কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন সম্মানিত সাথিয়া উপজেলা শাখার সম্মানিত আমির, সাবেক উপজেলা চেয়ারম্যান মাওলানা মুখলিসুর রহমান, আমাদের সাথে রয়েছেন কর্ম পরিষদ সদস্য ভাইয়েরা সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা। আমাদের বক্তব্য একটাই, সেটা হলো ওরা মনে করেছিল যে শহীদ আমির জামাতকে ফাঁসি দিয়ে এই পৃথিবী থেকে ইসলামকে মুছে দেওয়া যাবে। ওরা কি আসলে পেরেছে? আজকের সমাবেশ প্রমাণ করে যে শহীদ আমির জামাতের ফাঁসির মাধ্যমে এই সমাজে, এই দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলে পল্লবে প্রস্ফুটিত হয়ে অসংখ্য মহিরুহ জন্ম নিয়েছে। এই বাংলাদেশে ইসলাম কায়েম হবে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে। বাংলাদেশ জামাত ইসলামের উত্তরোত্তর বৃদ্ধি দেখে ওদের মাথা খারাপ হয়ে গেছে। এই জন্য ওরা বাংলাদেশ জামাত ইসলামের কোন প্রস্তাবের সাথে মিল করতে পারে না। সাদেক কায়েমের যে ভোট ব্যালট, এটা ওদের কাছে খারাপ মনে হয়েছে, আর যেখানে ওরা জিতেছে ওইটা ঠিক আছে। এটা ওদের সারা জীবনের রীতি। না পারলে বলে যে এটা ঠিক হয়নি, আর যদি যেটা পারে ওইটা ঠিক আছে। এটা ওদের কথা। মূল কথা হলো যে আমাদের সামনে যে নির্বাচন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে সরকারের কাছে আমাদের দাবি। জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে। জুলাই বিপ্লবের শহীদদের বিচার এখনো পর্যন্ত দৃশ্যমান হয়নি, দৃশ্যমান করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দাবিতে পথে নেমেছে। দাবি না আদায় পর্যন্ত আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাহায্য করুন, আমিন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখনই আমাদের মিছিল শুরু হবে। আমাদের মিছিলের মধ্য থেকে।